আজকের গণসমাবেশের সম্মানিত প্রধান অতিথি, এদেশের গণমানুষের সংগঠন বাংলাদেশ খিলাফত মজলিসের সংগ্রামী আমির, কারা নির্যাতিত আলেম, মজলুম জননেতা শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক।
السلام عليكم ورحمة الله. الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولا تحسبن الله غافلا عما يعمل الظالمون. صدق الله العظيم. বাংলাদেশ খেলাফত মজলিস গোপালগঞ্জ জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই গণসমাবেশে উপস্থিত সংগ্রামী সভাপতি, উপস্থিত বাংলাদেশ খেলাফত মজলিসের কেন্দ্রীয় মহাসচিব সহ অন্যান্য নেতৃবৃন্দ, গোপালগঞ্জ জেলা শাখার নেতৃবৃন্দ, অন্যান্য জেলা এবং থানা থেকে সমবেত আমার প্রাণপ্রিয় বাংলাদেশ খেলাফত মজলিস ও সহযোগী সংগঠন সমূহের দায়িত্বশীল নেতৃবৃন্দ, মঞ্চে উপবিষ্ট আছেন গোপালগঞ্জ জেলার শীর্ষ ওলামায়ে কেরাম, সর্বস্তরের গোপালগঞ্জ জেলাবাসী। আমি এই জনপদ তথা শত শত বর্ষের এই কখনো পূর্ববঙ্গ, কখনো পূর্ব পাকিস্তান, কখনো বাংলাদেশ নামক এই জনপদের হাজার বছরের শ্রেষ্ঠ সন্তান মুজাহিদে আজম আল্লামা শামসুল হক ফরিদপুরী রহমতুল্লাহ আলাইহির স্মৃতিধন্য এ মাটিতে দাঁড়িয়ে সর্বপ্রথম মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে শুকর গুজারি আদায় করছি, যিনি এই গোপালগঞ্জের মাটি এবং মানুষকে আল্লামা শামসুল হক ফরিদপুরী রহমতুল্লাহ আলাইহির বিপ্লবী আদর্শের ভিত্তিতে আল কোরআন এবং ইসলামী সমাজ গড়বার লক্ষ্যে একটি দীপ্ত কাফেলা হিসেবে বাংলাদেশ খেলাফত মজলিসকে আজ এই পর্যায়ে উন্নীত করেছেন। আমরা আজ স্বপ্ন দেখতে পারি ইনশাআল্লাহ আগামীর গোপালগঞ্জ হবে ইসলামের গোপালগঞ্জ, আগামীর গোপালগঞ্জ হবে আল্লামা শামসুল হক ফরিদপুরের আদর্শ প্রতিষ্ঠার গোপালগঞ্জ।
আগামীর গোপালগঞ্জ হবে এই জমিন থেকে সমস্ত জাহিলিয়াত, সকল বর্বরতা, অন্যায়, জুলুম এবং ফ্যাসিবাদের বিরুদ্ধে রুখে দাঁড়াবার এক নতুন গোপালগঞ্জ। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমি আজ ওই সকল বীর শহীদদেরকে স্মরণ করছি। পিলখানা শাপলা চত্বর দুই হাজার চব্বিশের জুলাই বিপ্লবে যে সকল শহীদের রক্তের উপর দাঁড়িয়ে আজ বাংলাদেশের মানুষ স্বাধীনভাবে বসবাস করার সুযোগ পাচ্ছে, বাংলাদেশের মানুষের কাঁধের উপর চেপে বসা ফ্যাসিবাদী শক্তি উৎখাত হয়েছে এবং বাংলার মানুষ আগামী দিনে ইনসাফ ভিত্তিক একটি সমাজ গড়বার স্বপ্ন দেখছে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা অত্যন্ত দ্ব্যর্থহীন ভাষায় বলতে চাই, এদেশের মানুষ অনেক সংগ্রাম করেছে, অনেক লড়াই করেছে, অনেক আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াইয়ের মধ্য দিয়ে আজ বাংলাদেশকে পর্যায়ে এসে উপনীত হতে হয়েছে। আমরা লড়াই করেছি উনিশ শতকের গোড়ার দিকে, বিংশ শতাব্দীর গোড়ার দিকে কলকাতার দাদাবাবুদের আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াই করে কলকাতার আধিপত্যকে খর্ব করে ঢাকার উত্থান ঘটিয়ে এই পূর্ববঙ্গের জনপদে মুসলিম জাতিসত্তা গঠন করবার জন্য আমাদের পূর্বপুরুষরা লড়াই করেছেন। আমাদের পূর্বপুরুষরা উনিশশো সাতচল্লিশ সালে সেই দিল্লির আধিপত্যবাদকে অস্বীকার করে একটি মুসলিম জাতিসত্তার ভিত্তিতে দেশ গড়বার লক্ষ্যে একটি স্বাধীন সার্বভৌম মুসলমানদের জনপদ হিসেবে এই পূর্ব পাকিস্তান নামক এই জনপদকে তারা দিল্লির আধিপত্য থেকে মুক্ত করেছে। আমরা স্মরণ করছি উনিশশো একাত্তরের মহান মুক্তিযুদ্ধে লাখো মানুষের জীবন, রক্ত এবং আত্মদানের বিনিময়ে বাংলার মানুষ পিন্ডির আধিপত্যবাদ থেকে মুক্ত হয়ে মুক্ত এবং স্বাধীন বাংলাদেশ গড়ে তুলেছিল। দুঃখ এবং পরিতাপের বিষয়, উনিশশো পাঁচ সালে আমরা বঙ্গভঙ্গ করলাম, উনিশশো সাতচল্লিশ সালে আমরা মুসলিম জাতিসত্তার ভিত্তিতে দেশ গঠন করলাম, একাত্তরে আমরা জুলুম এবং বৈষম্যের বিলোপের জন্য মুক্তিযুদ্ধ করলাম, কিন্তু বাংলাদেশের মানুষ সেই মুক্তিযুদ্ধের সুফল তথা বৈষম্যহীন সমাজ গড়তে পারল না। বরং আমাদের পার্শ্ববর্তী একটি রাষ্ট্র অব্যাহতভাবে আমাদের দেশের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপের মধ্য দিয়ে উনিশশো বাহাত্তর সালে বাংলাদেশ।